আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমাদের ঘরে যদি আমার মতো বা ছোটো বাচ্চা থাকে আর বাচ্চা যদি খেতে না চায়, তো এইভাবেই আমার মতো নুডলস পাকা দাও, দেখবা তোমার বাচ্চা অবশ্যই খাইবে। কারণ বাচ্চারা কিন্তু বেশিরভাগ ঝাল খেতে চায় না, তারা একটু ঝাল কম জিনিস সে বেশি পছন্দ করে। তো এই যে দেখতে পাচ্ছ, এটা আমার ঘরের সুকেস। আমার ঘরে কিন্তু একটা ছোট্ট বাচ্চা আছে। তো আমি সুকেস থেকে এই একটা ফ্রিজ বাহির করে নিলাম নুডলস পাকাবার জন্য। আমি নুডলসগুলো নিয়ে যাচ্ছি রান্না করার জন্য। তার সাথে দেখিয়ে দিচ্ছি, দেখো আমার দুপুরে রান্নার জন্য ডাইল আর আলু সিদ্ধ হচ্ছে, সাথে ভাত। তো আমি এগুলাকে নামাই এখন নুডলসগুলো তৈরি করব। তো আমি কড়াই বসাই, কড়াইয়ের ভিতরে তেল দিছি। আমি কিন্তু সবসময় এভাবেই নুডলস পাকাই, আমার বাচ্চা অবশ্যই এগুলা খায়। তোমরা কিন্তু আমার মতো এভাবে চেষ্টা করে দেখতে পারো, তোমার বাচ্চারাও খাইবে। তো দেখো আমি শুধু পেঁয়াজ দিছি, আর তেমন কিছুই দিই নাই, শুধু পেঁয়াজ দিয়ে আর এর সাথে একটা ডিম দিয়েই আমি নুডলসগুলো রান্না করব। তো পেঁয়াজগুলো আমি একটু নেড়ে ছেড়ে নিচ্ছি, তেলের উপর একটু লাল লাল করে নেব ভেজে। তবে ভেজে আমি কিন্তু এভাবে একটু পেঁয়াজগুলো লাল লাল করে নুডলস পাকাই। তো স্বাদ মতন একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি দেখো একটি ডিম। এই ডিমটা দিয়ে আমি কিন্তু নুডলসটা পাকাবো। তো আমি নুডলসটা পাকাই, দেখো ডিমটা আমি কিভাবে নিয়েছি। এভাবে আমি ডিমটা আর পেঁয়াজে ভাজি করে নিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিয়ে আমি এগুলার ভিতরে দিয়ে দিব আর কি নুডলস। তো দেখো পানি দিয়ে ছেড়ে একটু গরম হইলে আমি দেখো নুডলসের জন্য পানিগুলো যখন গরম হয়ে গেছে, তারপর আমি এখন এগুলার ভিতরে নুডলস দিয়ে দিতেছি। নুডলসগুলো আমি দিয়ে দিলাম। তোমরা কিন্তু দেখলে আমি তেমন কিছু আর দিলাম না, শুধু এক কিছু পেঁয়াজের ভাজি করে আর একটা ডিম দিয়ে এর সাথে পানি দিয়ে পানিগুলোর গরম করে তারপরে কিন্তু আমি নুডলসগুলা দিয়ে দিলাম। তো নুডলসগুলো আমি দিয়ে দিছি। এখন নুডলসগুলোরে আমি একটা বুন্ডা দিয়ে ঢাকনা দিয়ে দেব কিছুক্ষণ। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য কিছু মশলা। মশলা না দিলে কিন্তু অবশ্যই টেস্ট আসবে না, সেই জন্যই আমি কিন্তু মশলা দিলাম। দিয়ে বন্ডা দিয়ে কিছুক্ষণ রাখে দিলাম। রাখার পরে দেখো পানি আর নুডলসে একসাথে মাখা মাখা হয়ে গেছে। আমি কিন্তু নুডলসগুলোর আলাদাভাবে সিদ্ধ করি নাই, কারণ আলাদাভাবে সিদ্ধ করলে নুডলসগুলোর অরিজিনাল টেস্ট থাকে না, তাই বাচ্চারা খেতে চায় না। সেই জন্য আমি একসাথেই নুডলসগুলোতে পানি দিয়ে একসাথেই সিদ্ধ করে নিয়েছি। তো দেখো আমার নুডলসগুলোর কালার কীরকম হয়েছে।
অবশ্যই এটা খেতে কিন্তু অনেক স্বাদ, অনেক সুস্বাদু। আপনারা কিন্তু আমার মতো এইভাবেই দেখি একদিন আপনাদের বা তোমরা এভাবে দাও, দেখবে অবশ্যই খাবে। এর সাথে আমি দেখাই দিচ্ছি, দেখো আমি দুপুরের জন্য ডাইল আর আলু সিদ্ধ করে নিয়েছি। গরিবের সংসার, এভাবে তোমরা কি রান্না করো আমি জানি না, তবে আমি ডাইল আলু সিদ্ধ করে সাথে দুই টুকরা মাছের রসুন, আদা, পেঁয়াজ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কষিয়ে নিয়েছি। আমি আর ওটা তোমাদেরকে দেখালাম না। তো এগুলার আমি কষিয়ে নিয়ে এগুলা আমি নিচে নামিয়ে এখন ওই সিদ্ধ ডালের সাথে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি এগুলার সাথে রান্না করব সামান্য কিছু শাক দিয়ে, যেহেতু ঘরে তেমন কিছু নেই, তাই ভাবলাম যে আজকে কী রান্না করব। তো মাথাত আইডিয়া এসে ঘরে তো ডাল আছে, ডাল দিয়ে আলু দিয়ে আর মাছ, সামান্য মাছও আছে, এগুলা দিয়ে আমি আজকে রান্না করতে পারি। তো দেখো আমি ডাল আর মাছগুলো একসাথে করে নিয়ে চুলার উপরে দিয়ে দিছি, সাথে দিয়ে দিছিলাম শাক, সাথে আমি ওই যে শাকগুলো রেডি করে রাখছিলাম, সামান্য একটু শাক দিয়ে দিছি। এখানে কিন্তু বেশি না, অল্প কয়টা শাক। তো শাক দিলে আমি দিয়ে দিলাম আলুর সাথে আর ডালের সাথে দিয়ে দিয়ে আমি এগুলারে এখন ঢাকনা দিয়ে রাখে দেব, যাতে এগুলা 1 ঘন্টা বা আধা ঘন্টার ভিতরে এগুলা হয়ে যাবে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। দেখা হবে পরবর্তী ভিডিও। দেখো এখন প্রায় হয়ে গেছে, ফাইনাল লুক এটাই আমার। তো ভালো থাকো, আসসালামু আলাইকুম।